আমি মুন্না, এটা আমার শহর ঝিনাইদহ। এই শহরের প্রতিটি রাত কারো না কারো জীবনে হয়ে আসে কাল রাত হয়ে। মাস্তানি, চাঁদাবাজি, খুন, ধর্ষণ এই শহরের রোজকার ঘটনা। এটা আমার লিডার, তার হুকুম পেলেই আমি এভাবেই মার্ডার করি। পুরা শহরের নিয়ন্ত্রণ তার হাতে। অস্ত্র, চোরাচালান, স্মাগলিং, গড়েছেন বিল্ডিং, ব্যবসা, আরও কত কি। এভাবেই মোবাইল ট্র্যাপে আমি বাইক ছিনতাই করি।
মোবাইল তো। তাই তো, কার মোবাইলে?
প্রতি রাতেই কাউকে না কাউকে আমার শিকার হতে হয়।
কি হয়েছে ভাই? ভাই ভাই,
আমি রংবাজ, আমি villain, top of the town.
মাফ করে দেন।
ইনি দক্ষিণ বন্দরের টেক্কা, আমার লিডারের শিষ্য। এখন তিনি কমিশনার বনে গেছেন।
তুমি অযথা জ্ঞানজাম করছো কেন? তোমাকে তো বন্দর দিয়ে দেওয়া হয়েছে।
আমার ওই ছোট বন্দর হবে না, বন্দরের সাথে পুরো কলোনিটা আমার দরকার।
মিয়া ভাই, ছোট মুখে একটা বড় কথা বলি, কিছু মাইন্ড করবেন না। শুক্রে শুক্রে আপনি দুই দিনকের নেতা, দুই দিনকের নেতা হতে পারলেন না, সব খাওয়ার ধান্দা।
এই তুই মুখে লাগাম টান। নেতারা নেতারা কথা বলছে, এর মাঝখানে তুমি কথা বলছো কেন?
এই তুই থাম। নেতা, আমি খুব সোজা সাপটা মানুষ, আমি যেটা কইছি সেটা কইছি। বন্দর সাথে কলোনি, ওটা আমার দেওয়া লাগবে না, আপনার চেয়ার থাকবে না।
এই, এত বড় সাহস!
এই থাম থাম, এটা আমি দেখছি।
আমার নেতা সর্বদা শান্ত মেজাজের।
যাও, কলোনি তোমার দিয়ে দিলাম।
নেতা, এরপরে যদি আমার কিছু কওয়া লাগে আমার মুখ দিয়ে কব না, খালি গুলি বেরোবে। আর কি, আসি। আসসালামু আলাইকুম।
লিডার, হাসি মুখে সব মানিয়ে নিলেন যে, কারণটা কি?
আরে পাগল, ওকে বোঝালো বুঝবে না, আঙুল বাঁকা করতে হবে। এই আমার মুন্না কই? মুন্নারে ফোন লাগা।
মুন্না ভাই তো ক্যাম্পাসে অস্ত্রের চালান নিয়ে গেছে, ফোন দেন, দেখেন কখন আসে, রাত তো অনেক হলো।
হ্যাঁ মুন্না, আয়, চলে আয়, তোর নেতা খুব সংকটে।
আমি একটা মায়ের লগে ছিলাম, উপায় নাই। নেতা ডাকলে আমার আওয়ানি লাগবো।
মুন্না, টিক্কা তো আমার ব্যাপক একটা হুমকি দিয়ে গেছে, এই চেয়ার বলে আর থাকবে না।
ঠিক কাকেডা যারে খাওয়ায় ঘুরায় নেতা বানাইছেন, হেই হালাই।
হ্যাঁ, যারে আমি নেতা বানালাম সে আমারে হুমকি দেয়।
বেঈমান নেতা, বেঈমান নেতা। বাপ মা মইরা যাওয়ানোর পর আপনার কাছে আইছিলাম। এই শহরে খুব ছোট্ট, আপনি আমার খাওয়ায়া পড়ায়া মানুষ করছেন। আপনার উপরে যার গলা উঠবো ওই গলাটা আমি কইরা দিব নেতা। আমাদের 2টা দিন সময় দেন। তুই থাকস কই?
তুই যে কাজে ফোন দিছিস ওসব কাজ আমার ভালো লাগে না। তুই মেয়ে মানুষ নিয়ে।
যাই হোক, চল কাম সেরে আহি। নেতা, ক্যাম্পাসে ঝামেলা লাগছে আবার।
কিসের ঝামেলা?
বদরুদ্দিন হলে 53 পিস আর্মস গেছে, হালাই কয় 20 পিস গেছে, একটারে দিয়ে আইছি।
আরে তুই করেছিসটা কি? ক্যাম্পাসে আবারও তো তুই মার্ডার করে দিছিস।
নেতা, আপনি তো জানেন মিথ্যা কথা আর খারাপ কাম এগুলো আমার একদম পছন্দ না। আমার মাথা যদি বিগড়াইয়া যায় আমি দুনিয়ার কাউরে মানি না। মাল দেন, মাল দেন, মাল দেন, মাল আছে, মাল দেন। নেতা, ওই হালাই দিনে দিনে লিডার হয়ে যাইতেছিল, আপনার বিরুদ্ধে ক্যাম্পাসে মিছিল বার করছিল। আর এই মিছিল যদি আপনার চলমান থাকে, আপনার পরিবেশ পরিস্থিতি থাকবো থাকবো না। হ্যালো, 2 লাখ টাকা মাদারচোদ, 2 লাখ টাকা, 2 লাখ টাকায় নিবি। এই তো রাখ, আমি আইতাছি। নেতা, আপনার কাম হয়ে যাবো। ভাই চল চল চল, আয় আয়।
<laughs> মুন্না আমার পোষা কুত্তা এমন বশ মারাইছে যে আমারে ছাড়া মুন্না আর কারোর কথা বিশ্বাস করবে না। <laughs>
পুরো কলোনির টাকা উঠানোর দায়িত্ব তোর।
আমি তো এই সুযোগের অপেক্ষায় ছিলাম লিডার।
লিডার বলে কথা শোনে না। আচ্ছা চল, ওই বন্দরের টাকাটা নিয়ে আসি। মুন্না, হঠাৎ কি মনে করে আমার দরজায়?
নেতা, আমি আপনারে মার্ডার করতে আসছি।
না, ইয়ার কি ভাজলামের বয়স চলে গেছে।
মালডাল। টাকা।
দোস্ত, জুয়ার খেলিস নি, হাঁটতে হাঁটতে তো 2 লাখে হারিয়ে ফেললি।
নেতা জিগাইব না 2 লাখ কই রাখছি? উত্তর দিমু কি? এই একটা দাম দে। শেষ শেষ শেষ, টাকা পয়সা সব শেষ মামা, টাকা পয়সা তো সব শেষ রে, সব শেষ। বিড়ি প্লিজ, বিড়ি জ্বালা, বিড়ি জ্বালা। হ্যাঁ
হ্যাঁ, বেরিয়েও শেষ।
টাকা দরকার, টাকা দরকার, টাকা দে। টাকা আছে, টাকা আছে, টাকা আছে, টাকা দরকার, টাকা দরকার, টাকা মার। টাকা নাই? জুয়ার গোষ্ঠী 2 লাখ গেছে গা। নেতারে আমি কি কইতাম? 2 লাখ গেছে গা, নেতারে আমি কি কইতাম, কি কইতাম? টাকা তো ম্যানেজ করো।